এই জঙ্গলের মধ্যে দুটো ময়ূর দেখেছি, তাই জঙ্গলের ভিতরটা একটু ঢোকার চেষ্টা করছি। একা একাই ঢুকছি, একেবারে জঙ্গল তো, একটু ভয় লাগছে। দেখি খুঁজে পাই কিনা ময়ূরটাকে। আমার পায়ে একেবারে রাস্তার উপর ছিল, আমার শব্দ শুনে দৌড়ে জঙ্গলের ভিতর পালালো। মনে হয় না পাবো। বাবা, যত ভিতরে ঢুকছি ততই গভীর জঙ্গল। দুটো ময়ূর ছিল। এই জায়গার বিশেষত্ব এটাই, রাস্তা দিয়ে যাচ্ছি, যেদিকেই দেখছি সেদিকেই ময়ূর দেখতে পাচ্ছি। না দেখো, ময়ূরের খোঁজে কোথায় ঢুকে গেছি, একেবারে গভীর জঙ্গলের ভিতর। ভয়ও লাগছে। না, রিস্ক নেওয়াটা আর ঠিক হবে না। ময়ূরের খোঁজ করতে গিয়ে যদি অন্য কেউ চলে আসে তখন মুশকিল হবে।
আজ চলেছি বাংলার একেবারে শেষ সীমান্তে, ঘন জঙ্গলের ভিতর পাহাড়ে ঘেরা ছোট্ট একটা গ্রাম। লাল কাকুরে মেঠো রাস্তা নিয়ে যাবে Kakrajhore, যেখানে ময়ূর ঘুরে বেড়ায় মাঠে ঘাটে রাস্তায়। অবাক হবেন না, এখানে তো হাঁস মুরগি গরুর সঙ্গেই মাঠে চড়ে বেড়াচ্ছে ময়ূর।
I don't think so. No, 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 no. I don't think so.
এই হলো Jhargram এর ছোট্ট গ্রাম Kakrajhor, তারপরেই ঝাড়খণ্ড।
Maybe someday it'll all work out. Until then, no.
আচ্ছা, সেই চার মূর্তির টেনিদার কথা মনে আছে তো? এই Kakrajhore এর বনবাংলো বনানীতে বসেই তো হারমোনিয়াম নিয়ে ক্যাবলা, হাবুল আর পটলাকে শুনিয়েছিলেন ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো। মনের মধ্যে এরকমই কিছু একটা ভাবতে ভাবতে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ কল্যাণ বলল, আরে চার মূর্তির শুটিং হওয়া সেই বনবাংলো তো 2004-এর 4ঠা ডিসেম্বর ল্যান্ডমাইন বিস্ফোরণ করে উড়িয়ে দেওয়া হয়েছিল। আজ যে সেখানে তার কোনো নাম চিহ্নই নেই। যা তাহলে আর কি, জুকাইদা কৌশিক আর আমার ক্যাবলা হাবুলার পটলা সাজা যে হলো না।
A nope, a nope, a nope, definitely no.
তবে আমরা যে ততক্ষণে কুর্চির সন্ধান পেয়ে গেছি। বনানী না হলেও ঘন জঙ্গলের ভিতর একেবারে শেষ প্রান্তে ছোট্ট একটা রিসর্ট, যেখানে একটা রাত কাটালে গা শিউরে উঠবে অনেকেরই। তাই সেখানেই যাব ঠিক করলাম। আর বুবাই গাড়ি ঘুরিয়ে ঢুকে পড়ল ঘন শাল পিয়াল মহুয়া আকাশমণির জঙ্গলে। একটা থ্রিলার বলতে পারেন। ঘন জঙ্গল, চারিদিকে বিভিন্ন রকমের আওয়াজ, পূর্ণিমার চাঁদ আর সঙ্গে একটু একটু মহুয়া, আর রয়েছে পিঁপড়ার ডিমের চাটনি আর শালপাতার চিকেন। সত্যি একটা অদ্ভুত গায়ে কাটা দেওয়ার মতো রাত কাটিয়েছিলাম আমরা।
সেই অনুভূতিটাই তুলে ধরবো আজকে আপনাদের কাছে। চলুন তাহলে বেরিয়ে পড়া যাক। তখন রাতের অন্ধকার কাটেনি, পাড়ার মোড়ের দোকানটাও সদ্য খুলেছে। চা বিস্কুট খেয়ে উঠে পড়লাম গাড়িতে। আমার বাড়ি থেকে Kakrajhore এর কুর্চি বন আবাসের দূরত্ব প্রায় 265 কিলোমিটার। তবে আমরা প্ল্যান করেছিলাম একটু ঝাড়খণ্ডে ঢুকে ঘাটশিলা হয়ে Kakrajhore ঢুকবো। গাড়ি চলেছে তখন দিল্লি রোড দিয়ে। আকাশ আস্তে আস্তে পরিষ্কার হয়ে উঠছে ঠিকই, তবে ঘুমের ঘোরটা তখনও কাটেনি আমাদের ঠিকভাবে। শহরের হাইওয়ের পথ পার করে এগিয়ে চলেছি সামনের দিকে। বাইপাস করতে থাকলাম একের পর এক শহরকে। Jhargram মহকুমায় ঢুকতেই রাস্তার দুধারে ঘন জঙ্গল। আমরা এসে পড়েছি লোধাশুলির জঙ্গলে। মনে আছে তো সেই 2009-10 সাল? লোধাশুলি Janglemahal এর এই জায়গাটার নাম প্রায়শই উঠে আসতো খবরের শিরোনামে। কখনো গোটা একটা বাসের উপর গুলিবর্ষণ করে গ্রামবাসীর অপহরণ, কখনো বামেদের পার্টি অফিসে বোমা বিস্ফোরণ, আবার কখনো পথ চলতি পুলিশের টহলদারি জিপে বোমার ঘায়ে উড়ে যাওয়া। মাওবাদী অধ্যুষিত অঞ্চল বলে বদনামের ভাগিদার হয়ে দাঁড়িয়েছিল এই লোধাশুলি বহু বছর ধরে। তবে লোধাশুলি আজ শান্ত। যাই হোক, আমরা Jhargram শহরের দিকে না ঢুকে সোজা চলে গেলাম ঝাড়খণ্ডের দিকে। ও, বলতে ভুলে গেছি, পথে এক পাঞ্জাবি ধাবায় বসে জমিয়ে আলুর পরোটা আর টক দই দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম।
পিছনে বসে।
যত সামনের দিকে এগোচ্ছি ততই যেন জঙ্গল ঘন হচ্ছে আরো বেশি করে। চারিদিকে তখন গ্রাম বাংলার অপার সৌন্দর্য। সেই সব দেখতে দেখতেই কখন যে বাংলার সীমানা পার করে ঝাড়খণ্ডে ঢুকে পড়েছি। মেঠো রাস্তা, সুন্দর সুন্দর একটার পর একটা গ্রাম আর বৃষ্টি। সত্যি অনুভূতিটাই আলাদা ছিল।
যেতে যেতে বুঝতে পারছি প্রত্যন্ত সব এলাকায় ঢুকে পড়ছি আমরা। তবে তখন এটাই যেন ভালো লাগছিল সবার। কিন্তু হঠাৎই গুগল ম্যাপ পথ হারিয়ে বসলো। ব্যাস আর কি, চরকির মতো ঘুরতে থাকলাম এদিকে ওদিকে। একটার পর একটা খাল বিল পার করছি, তখন ভরসা শুধুই এলাকার মানুষ।
বলছি হুমলুমটা কোথায়? হ্যাঁ, হুমলুম যাবো। এই রাস্তায় সিধা যান। হ্যাঁ, ডান দিকে ঘুরবে না, সিধা একদম বাঁ দিকে একটা রাস্তা আগে আগে দেখবেন না, মাঠ আছে, পূর্ব দিকে যাবেন না, একদম হাটতলা ওখানে।
যাই হোক, অনেক কষ্টে ফাইনালি কাকড়াঝোড়ের রাস্তা খুঁজে পেলাম। আর সে পথে ঢুকতেই যেন স্টান্ট হয়ে গেলাম আমরা। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আমরা যে ঢুকে পড়েছি শাল পিয়াল মহুয়ার জঙ্গলে।
জায়গাটা Kakrajhor, চারিদিকে বন জঙ্গল আর তার মাঝে একটা রাস্তা দিয়ে আমরা এখন কুর্চি হোমস্টেতে যাচ্ছি। পুরো জঙ্গল এরিয়া চারিদিক, যেদিকেই তাকাবে চতুর্দিকে জঙ্গল আর জঙ্গল। গ্রাম বাংলার প্রকৃতি হয়তো এটাই, সারি সারি গাছ, জঙ্গলের মধ্যে প্রজাপতি। দুর্দান্ত একটা জায়গা, অসাধারণ।
রাস্তার দুধারে কত সব বাহারি গাছ, আকাশমণি, কেত, নিম, হর্তকি, বহরার মতো গাছগুলোর অভাব নেই। কিছু কিছু জায়গায় কাজু আর কমলা লেবুরও চাষ হচ্ছে। বর্ষার দিনে সব গাছগুলো যেন আরো প্রাণবন্ত হয়ে উঠেছে।
আচ্ছা, কাকড়া শব্দের অর্থ পাহাড় আর ঝোড় শব্দের অর্থ অরণ্য। প্রায় 9000 হেক্টর জুড়ে পাহাড়ে ঘেরা এই জঙ্গল। Kakrajhor বর্তমানে পশ্চিমবঙ্গের Jhargram জেলায় অবস্থিত। তবে আগে জায়গাটা ছিল মেদিনীপুরের মধ্যে। 2002 সালের জানুয়ারি মাসে মেদিনীপুরকে ভাগ করে পূর্ব ও পশ্চিম করা হয়। এই অঞ্চলটি চলে আসে পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে। আর সবশেষে 4 এপ্রিল 2017 সালে নতুন জেলা Jhargram এর অন্তর্ভুক্ত হয়। ঝাড়খণ্ড সীমানা ঘেঁষা এই গ্রাম একেবারে ছবির মতো সুন্দর। পূর্ব, দক্ষিণ ও পশ্চিম দিক জুড়ে পাহাড়ের সারি। দক্ষিণ পূবে রয়েছে মারো পাহাড়, দক্ষিণ পশ্চিমে খোলচা পাহাড় আর পশ্চিমে চোখ জুড়ানো লাকাইসিনি পাহাড়, সঙ্গে চারিদিকে ঘন শালের জঙ্গল। এইসব দেখতে দেখতেই ফাইনালি এসে পৌঁছালাম কুর্চি বন আবাসে। আজকের রাতটা আমরা এখানেই কাটাবো।
ফাইনালি আমরা এসে পৌঁছেছি কুর্চি বন আবাসে। একেবারে জঙ্গলের মাঝখানে একটা রিসর্ট বলা যায়। চারিদিকে ঝোপ জঙ্গল, ঘন বন, তার পাশে আমাদের এই হচ্ছে হোমস্টে, দোলনা রয়েছে। আর আমাদের এই হচ্ছে ঘর, কুসুম নাম। এই ঘরটা কিরকম চলুন দেখি। এই ঘর অন্ধকার রয়েছে, আলোটা একটু জ্বালিয়ে দে। হ্যাঁ আছে, একেবারে পুরো। এই হচ্ছে ঘর।
আজ দুপুরের খাওয়াটা ছিল তৃপ্তির। মেনুতে মাছ ভাত আর কয়েক রকমের তরকারি। তবে আদিবাসী হাতের রান্নাটা ছিল লাজবাব।
যা করছে, বাড়াবাড়ি লিমিটের বাইরে।
এটা মহুয়া গাছ, এই যে এই যে এই যে
কোনটা? ও
প্রত্যেকটা গাছে চিনে নে, লেখা আছে দেখ। এই যে ওটা বলছিলিস না, ওটা বোধহয় সম্ভবত পিয়াল। এই যে এইটা এইটা
এটা ওই ওটা।
লেখা আছে। এটা শাল, এটা শাল, হ্যাঁ এটা শাল, ওটাও শাল।
হ্যাঁ
পরন্ত বিকেলে Kakrajhor গ্রামটা দেখতে বেরোলাম গাড়ি নিয়ে। আসলে আমাদের রিসর্টটা যে শুনশান জঙ্গলের মধ্যে, গ্রাম থেকে কিছুটা দূরে, তাই গাড়ি নিয়েই বেরিয়েছিলাম গ্রামের চারপাশটা ঘুরতে।
দেখো কি অবস্থা, ময়ূর এখানে, মুরগি সব কিছু রয়েছে তাদের সঙ্গে। এই যে দেখো মুরগি রয়েছে, এদের সঙ্গে চড়ে বেড়াচ্ছে। কি অসাধারণ না? এই যে ময়ূর, ভাবা যায়? একটা ক্ষেত আর কি, মাঠ, সেই ক্ষেতের মধ্যে ময়ূর এইভাবে চড়ে বেড়াচ্ছে। দারুণ না ব্যাপারটা? এইসব জায়গায় আসলে এই জিনিসটাই আমাকে আশ্চর্য করে তোলে সত্যি।
যেদিকেই তাকাচ্ছি যেন মনটা ভরে যাচ্ছে।
Kakrajhor ঘুরছি আর একটা রাস্তা রয়েছে, সেই রাস্তার চারদিকে জঙ্গল। দেখতে পাচ্ছ রাস্তা, আর এই রাস্তার চারদিকে জঙ্গল। তো জঙ্গলের মাঝখান দিয়ে যে রাস্তা, সেই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে হঠাৎ করে দেখলাম একটা সরু জঙ্গলের রাস্তা। তো ঢুকে পড়ছি সেখানটাই আমরা, দেখা যাক কি আছে ভিতরে। ও সামনে কিছু একটা, ও কি একটা পুকুর মতো দেখতে পাচ্ছি মনে হচ্ছে সামনে। বড় পুকুর তো মনে হচ্ছে নাকি? হ্যাঁ বড় না পুকুরটা? হ্যাঁ, লাল মাটির রাস্তা আর তার মধ্যে দিয়ে এরকম জঙ্গল, জঙ্গলের মাঝখান দিয়ে সরু রাস্তা। বাহ দারুণ বেশ। হ্যাঁ ছোট্ট ছোট্ট আনটাচড বিউটি, ঝিলপাড় বলতে পারেন। বাহ, জঙ্গলের মধ্যে দিয়ে, বাহ বাহ বাহ, বেশ ভালো, দারুণ দারুণ।
বিকেলবেলায় হোমস্টের পাশটা ঘুরতে বেরিয়েছি, চারপাশটা একটা আল দিয়ে এখন হাঁটছি, দুদিকে ক্ষেত, তার মাঝখান দিয়ে একটা আল, সেই আল দিয়ে হেঁটে যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছি জঙ্গল রয়েছে, সেই জঙ্গল রয়েছে, আর এদিকে এক একটা বেশ সুন্দর জায়গাটা, নিস্তব্ধ একটা জায়গা, কিছুই নেই কিন্তু আবার অনেক কিছু আছে, এরকমই জায়গাটা ভালো। ও, আমি একা একাই এসছি, কেউ আসেনি।
রাত নামতেই ফিরে এলাম রিসর্টে। কালো ঘন অন্ধকার চারিদিক, সঙ্গে জঙ্গলের ঝিঝি পোকার ডাক। রাত যত বাড়ছে আরো নিঝুম হচ্ছে পরিবেশটা। এখানে যে শুধু আমরা কজনই, সবটাই যেন বেশ রোমাঞ্চকর। মনে হালকা ভয়, আর কি শান্তি খুঁজে পেয়েছিলাম এখানে।
কি ভয়াবহ না?